রোশনাই নাটকের আজকের পর্বে আমরা দেখতে চলেছি যে
আমি আমি কোনো মিথ্যে বলছি না, আমি যা বলছি সবটা সত্যি বলছি। তাছাড়া গাড়িটা কিভাবে ভেসেছিল, কিভাবে আমি বেঁচে উঠলাম, এটা তো আমার নিজের জানার কথা নয়, তাই না? হ্যাঁ, এই পুরো বিষয়টা এখানে আমার বলার কথা, আমি শুধু সেটাই করছি। আর আমি যা বলছি সবটা সত্যি বলছি, সবটা।
তুমি মিথ্যে কথা বলছো। You are a liar.
ওটা আপনার পেশা উকিল সাহেব, ওকালতি করতে গিয়ে মিথ্যে চাষ আপনি করেন। হ্যাঁ, আপনাকে আপনাকে নিজেকে সাস্টেন করানোর জন্য এটা করতে হয়। তবে কি বলুন তো, আমি তো খুব কাছ থেকে আপনাকে চিনি, সেই সুবাদে আমি জানি মিথ্যে বা সত্যির কোনো মার্জিন আপনার মধ্যে নেই। আপনি যদি চান তাহলে মিথ্যেটাকেও সত্যি করে কোর্টে পেশ করতে পারেন।
এটা আদালত আর আমি একজন উকিল। তুমি কার সঙ্গে এই ভাষায় কথা বলছো?
কারণ অসৎ লয়ারের সঙ্গে কথা বলছি।
এই মেয়েটি আমাকে অপমান করছে স্যার।
আপনি অপমান বোঝেন স্যার?
আজকের ভিডিওর আপডেট এ পর্যন্তই। পরবর্তী এপিসোডের আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।